এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। রবিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান থেকে শুরু করে মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশে সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে রবিবার সকাল থেকেই। এবং উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে মালদহ জেলা, কোচবিহার জেলা এবং এদিকে দুই দিনাজপুর, পাশাপাশি করণদিঘি এবং ঠাকুরগাঁও থেকে শুরু করে মোটামুটি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি প্রায় সব জেলার আকাশে সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশেরও একই পরিস্থিতি। ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে এদিকে খুলনা বিভাগ, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ প্রায় সমস্ত জেলা থেকে বিভাগগুলি অর্থাৎ পুরো বাংলাদেশ জুড়েই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। রবিবার সকাল থেকেই মোটামুটি দিনভর এমনই পরিস্থিতি থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে উত্তর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। এদিকে পাশাপাশি বাংলাদেশের প্রায় সব জেলার আকাশে কিন্তু দুপুরের পর থেকে একটা ব্যাপক বদল আসবে এবং সোমবার 7 তারিখও কিন্তু রীতিমতো একই রকম আবহাওয়া থাকবে। আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে দিনভর, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু মোটামুটি সোমবার পর্যন্ত থাকবে। তবে মঙ্গলবার থেকে কিন্তু আবহাওয়ার বেশ কিছুটা উন্নতি চোখে পড়তে পারে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ মঙ্গলবার থেকে বৃষ্টি অনেকটা কমে আসবে। তবে বুধবার 9 তারিখও কিন্তু রীতিমতো আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে, অর্থাৎ হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে আকাশ পুরোপুরি পরিষ্কার কবে হবে, কতদিন চলবে এই বৃষ্টি, সমস্ত আপডেট জানাবো এই ভিডিওতে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। দেখবো আমরা রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে উপকূলবর্তী পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি, কাঁথি, দীঘা এবং সুন্দরবন এলাকায় হালকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না সকালের দিকে, একদম ফার্স্ট সকাল। তবে মোটামুটি বেলা গড়াতেই কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তন আসতে শুরু করবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলি হলদিবাড়িতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার দুপুরের পর বিকেল সন্ধ্যার দিকে। এবং এদিকে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলি, কলকাতা, এদিকে কোলাঘাট, পাশাপাশি রয়েছে এদিকে তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর, গোসাবা কোলাঘাট এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং গোয়ালতোড় এই অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে মাঝারি থেকে। এবং এদিকে এই অংশটাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার 6 তারিখ। এদিকে দুর্গাপুর, পাশাপাশি বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, হুগলি জেলার আরামবাগ এবং এদিকে পূর্ব মেদিনীপুর, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর এদিকে রয়েছে, পাশাপাশি এদিকে রয়েছে খতরা এবং এছাড়া রয়েছে ইকবালপুর, এ সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, খতরা, পুরুলিয়া এবং কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, হুগলি, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন এসব এলাকাতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার জেলা, এই দুই জেলাতে একটু বেশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং এবং জলপাইগুড়িতেও হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা। তবে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, কুমিল্লা, ঢাকা এবং বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এসব এলাকায় বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার সাথে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলিতে দিনের একাধিক সময় ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে। এবং সোমবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার সকাল থেকেই মোটামুটি সোমবার সকাল থেকেই কিন্তু উপকূলবর্তী পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকাগুলিতে। এবং এদিকে দুপুরের পর থেকে মোটামুটি আবহাওয়ার কিছুটা বদল আসবে, তবে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না, মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ এদিকে উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ এবং এদিকে চন্দননগর, খড়দহ, কলকাতা, চাকদহ, শান্তিপুর, নদিয়া জেলা এসব এলাকায় একটু বৃষ্টি কম থাকবে। তবে বৃষ্টি বেশি থাকবে হাওড়া এবং হুগলি, আরামবাগ, পাশাপাশি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনায় বারুইপুর এবং এদিকে রয়েছে পান্ডুয়া, দুই বর্ধমান, সোনামুখী এসব এলাকায় বৃষ্টি বাড়বে সোমবার 7 তারিখ। এবং আসানসোল, রঘুনাথপুর থেকে শুরু করে মোটামুটি বোলপুর, সিউড়ি এই অংশটাতে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি খুবই কম থাকবে। মালদহ এবং কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। গোটা বাংলাদেশেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং সোমবার রাতের দিকে বিশেষ করে কিন্তু বৃষ্টি আবার কমে যাবে। মঙ্গলবার 8 তারিখ থেকে মোটামুটি আবহাওয়ার একটা বদল আসতে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে মুর্শিদাবাদ জেলায় প্রায় সমস্ত জেলায় কিন্তু বৃষ্টি অতি সামান্য, অর্থাৎ অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ মঙ্গলবার 8 তারিখ থেকে মোটামুটি আবহাওয়ার একটা বদল চোখে আসতে পারে, অর্থাৎ বৃষ্টি কিছুটা বিরতি নিতে পারে। এবং এদিকে মালদহ জেলা, দুই দিনাজপুর, অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা। তবে মঙ্গলবার 8 তারিখ শিলিগুড়িতে একটু সামান্য বৃষ্টি বাড়তে পারে এবং বাকি জেলাগুলিতে হালকা অতি সামান্য বৃষ্টি হতে পারে। এবং এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে এসব বাংলাদেশের একাধিক এলাকায়ও কিছুটা আবহাওয়ার পরিবর্তন আসবে। মোটামুটি সোমবারের পর থেকে মোটামুটি বৃষ্টি অনেকটাই কমে আসবে এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। অর্থাৎ একটানা বৃষ্টির প্রভাবে কিন্তু একাধিক জেলাগুলি জলমগ্ন হয়েছে। গত যে শনিবার যে বৃষ্টি হয়েছিল, সেই শনিবার সরি শুক্রবার যে বৃষ্টি হয়েছে, সেই শুক্রবার বৃষ্টির প্রভাবে কিন্তু একাধিক জেলা জলমগ্ন হয়েছে। এবং আগামী কয়েকদিন কিন্তু এমনই চলবে, হালকা মাঝারি বৃষ্টি সামান্য। তবে মঙ্গলবার থেকে কিছুটা আবহাওয়ার উন্নতি চোখে পড়বে এবং বুধবার মোটামুটি আরও কিছুটা উন্নতি হতে পারে আবহাওয়ার। এবং বৃহস্পতিবার কী অবস্থা, বৃহস্পতিবার কিন্তু বৃষ্টি আরও কিছুটা কমে আসবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি অনেকটা জেলায় হবেই না। বাকি কয়েকটি এলাকাতে, কলকাতা সহ সংলগ্ন এলাকাতে কয়েকটি এলাকায় হতে পারে, বাকি এলাকাতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না। তবে বন্ধুরা, এখন এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।